Legendary actor Sunil দত্তের জন্ম হয় 6 জুন 1929 সালে। মা বাবা নাম রেখেছিলেন বলরাজ দত্ত, কিন্তু ফিল্মে অভিনয় করতে এসে তার নাম দেওয়া হয় সুনীল দত্ত।
आंखों में मस्ती शराब की।
সুনীল দত্তের জন্ম হয় জলন্ধরের খুদ এলাকায়, যেটা এখন পাকিস্তানে। যখন ভারতবর্ষ স্বাধীন হয় তখন দেশ ভাগাভাগির সময় তিনি পাকিস্তান থেকে ভারতে চলে আসেন। দেশ ভাগাভাগির ঝামেলায় সুনীল দত্তের পরিবারকে দিল্লি পাঠিয়ে দেওয়া হয়। তারপর তার পরিবার লখনৌ চলে যায়। লখনৌয়ের আমিনাবাগে বেশ কিছুদিন থাকার পর তিনি তার স্বপ্ন পূরণের জন্য গ্র্যাজুয়েশন করতে আসেন মুম্বাই এবং সেখানে জয়হিন্দ কলেজে পড়তে পড়তে একটা চাকরির ব্যবস্থা করেন। এটাও দেখার বিষয়, সুনীল দত্ত এক রেডিও অ্যানাউন্সার ছিলেন। রেডিও শিলংয়ের জন্য কিছু অনুষ্ঠানও করেন। আর নিজের রেডিও অ্যানাউন্সারের কেরিয়ারে তিনি নার্গিসের ইন্টারভিউ নিয়েছিলেন। তখন দুজনে কখনোই ভাবতে পারেননি আগে গিয়ে তারা মিস্টার অ্যান্ড মিসেস দত্ত হবেন।
इतना न मुझसे तू प्यार बढ़ा।
आंखें तुम्हारी दो जहां।
রেডিওর মশহুর হস্তি আমিন সাহানি সাহেব সবসময় বলতেন, সুনীল দত্ত সাহেব খুব সুন্দর এবং জোশিলা রেডিও অ্যানাউন্সার ছিলেন। বলরাজ দত্ত অর্থাৎ সুনীল দত্ত প্রথম ব্রেক পেয়েছিলেন রেলওয়ে প্ল্যাটফর্ম ফিল্মে 1950 সালে। সেই সময় মেহবুব খানজি ফিল্ম মাদার ইন্ডিয়ার জন্য সুনীল দত্তকে সাইন করিয়েছিলেন, যেখানে তার মায়ের চরিত্রে অভিনয় করছিলেন নার্গিস। এই ফিল্ম তৈরির সময় নার্গিসজি সুনীল দত্তকে বিরজু বলে ডাকতেন এবং ফিল্ম তৈরি হয়ে যাবার পরেও বিরজু বলেই ডাকতেন। এই কথা খুব মশহুর ছিল। মাদার ইন্ডিয়া সেটে এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ড থেকে সুনীল দত্ত নার্গিসজিকে বাঁচিয়েছিলেন, আর সেই কারণেই তাদের বিবাহ হয়। কিন্তু সুনীল দত্ত একথা অস্বীকার করেন এবং তিনি বলেন, নার্গিস এমন একজন মহিলা ছিলেন যিনি শুধু আমার নয়, আমার পরিবারের সকলের খেয়াল রাখবে, আর সেই কারণেই আমি নার্গিসকে বিবাহের জন্য রাজি করিয়েছিলাম।
मुझसे पूछे।
যখন তাদের বিবাহ হয় তখন নার্গিস নামকরা অভিনেত্রী ছিলেন আর সুনীল দত্ত ধীরে ধীরে ফিল্ম ইন্ডাস্ট্রিতে সফলতার দিকে এগোচ্ছিলেন। আর বিয়ের পর সুনীল দত্তের ভাগ্য খুলে গেল। সুনীল দত্ত এমন একজন অভিনেতা ছিলেন যে তিনি সব ধরনের চরিত্রে অভিনয় করতে পারতেন, যেমন কমেডি হোক অথবা সিরিয়াস ইমোশনাল রোল হোক। 50 আর 60-এর দশকের সব ফিল্ম হিট হয়েছিল, যেমন সাধনা, সুজাতা, মুঝে জিনে দো, খানদান আর পড়োশন ছবিকে কেউ ভুলতে পারবে না।
मेरे सामने खिड़की में
সেই সময় প্রডিউসার ডিরেক্টর বি আর চোপড়ার সাথে সুনীল দত্তের জুড়ি খুব জমেছিল, যেমন গুমরা অথবা হামরাজ অথবা ওয়াক্ত। আর 1968 সালে সুনীল দত্ত হয়ে গেলেন ফিল্মের প্রডিউসার। ছবি বানিয়েছিলেন মন কা মিত, যে ছবিতে তিনি নিজের ছোট ভাই সোম দত্তকে ব্রেক দিয়েছিলেন। আর এটা সেই ফিল্মও ছিল যাতে বিনোদ খান্না ভিলেনের চরিত্রে প্রথম ব্রেক পান। সুনীল দত্ত শুধু বিনোদ খান্নাকেই ফিল্মে ব্রেক দেননি, ফিল্ম রেশমা আউর সেরাতে অমিতাভ বচ্চনকে তিনি প্রথম সুযোগ দিয়েছিলেন। ফিল্ম রেশমা আউর সেরা বক্স অফিসে একদম চলেনি। সুনীল দত্ত খুব চিন্তায় ছিলেন, তার কাছে কাজ খুব কমে গিয়েছিল। তখন অনেকে বলেছিল, কেন আপনি ক্যারেক্টার রোলে অভিনয় করছেন না? কিন্তু সুনীল দত্ত কারোর কথা শোনেননি। আর সেই সময় এলো ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার দ্বিতীয় ইনিংস, প্রাণ যায় পর বচন না যায়। নাগিন, জানি দুশ্মন, শ্যাম এইসব ছবিতে তিনি প্রমাণ করে দেন তার শ্রোতা দর্শকরা এখনও তাকে রূপালী পর্দায় দেখতে চান। সুনীল দত্ত ও নার্গিসের তিন ছেলে মেয়ে হয়। বড় ছেলে সঞ্জয় দত্ত খুব বড় অভিনেতা ছিলেন এবং মেয়ে প্রিয়া দত্ত বাবার রাস্তায় চলে মেম্বার অফ পার্লামেন্ট হয়েছিলেন। আর বড় মেয়ে নম্রতা অভিনেতা কুমার গৌরবকে বিবাহ করেন। 1984 সালে সুনীল দত্তের এক নতুন রূপ দেখা যায়। তিনি কংগ্রেস পার্টিতে জয়েন করেন এবং মেম্বার অফ পার্লামেন্ট হন। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তাকে পদ্মশ্রী সম্মানে সম্মানিত করেন। একদিকে তার পলিটিক্যাল কেরিয়ার চলছিল, অন্যদিকে তিনি ফিল্মও করতে থাকেন। 1992 সালে পরম্পরা আর 1993 সালে ক্ষত্রিয়।
आएगा आएगा एक छैल छबीला आएगा।
1995 সালে সুনীল দত্তকে ফিল্মফেয়ার লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়। এটাও দেখার বিষয়, সুনীল দত্ত ছেলে সঞ্জয় দত্তকে রকি ফিল্মে লঞ্চ করেছিলেন, আর এরপর সঞ্জয় দত্তের ছবি মুন্না ভাইয়ে ফের একবার রূপালী পর্দায় আসেন সুনীল দত্ত। অনস্ক্রিন ছেলে আর বাবার কেমিস্ট্রি ফিল্ম ইন্ডাস্ট্রিতে হিট হয়।
तू हमेशा माँ को जफ्फी देता रहा, आज बाप की हसरत भी पूरी कर दे।
সুনীল দত্তকে খানদান আর মুঝে জিনে দো এই দুই ছবির জন্য ফিল্মফেয়ার বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়। সুনীল দত্ত ফিল্ম ইন্ডাস্ট্রিতেও মশহুর হয়েছিলেন এবং পলিটিক্সেও নিজের জায়গা তৈরি করে নিয়েছিলেন। ডক্টর মনমোহন সিংয়ের ক্যাবিনেটে মন্ত্রী ছিলেন for youth affairs and sports হিসাবে। সুনীল দত্ত সব সময় সাধারণ মানুষের সেবা করেছেন, তা অভিনেতা হোক অথবা নেতা। 25শে মে 2005 সালে হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়। ভারতীয় সিনেমার ইতিহাসে সুনীল দত্তের নাম সবসময় অমর হয়ে থাকবে।
इतना न मुझसे तू प्यार बढ़ा।